এই যে পিসিবিটা আছে, এই পিসিবির মধ্যে একটা মেইন আইসি থাকে না, যেটা টোটাল মাদারবোর্ডের সব আইসিকে কন্ট্রোল করে, সেই আইসিটার নাম কি?
জি বস। CPU
CPU অথবা মাস্টার আইসি বলি না আমরা এটাকে।
মাস্টার এসি। জি বস।
আচ্ছা, এই যে CPU আইসিটা যে মেইন সবগুলো আইসিকে কন্ট্রোল করে, সেটা কিসের মাধ্যমে করে?
protocol এর মাধ্যমে।
protocol এর মাধ্যমে। অ্যান্ড্রয়েডের মধ্যে তো কয়েকটা protocol থাকে, তাই না?
জি বস।
আচ্ছা, কয়েকটা protocol এর নাম বলতে পারবা?
জি boss, I two S, I two C, S P I, R F F E.
R F A B, হ্যাঁ, যেমন তোমার মনে করো I two C, I two S, S P I এবং আর এফ এ বি protocol.
G boss. জি বস।
Protocol আর এফ এ বি protocol টা থাকে কি নেটওয়ার্ক সেকশনের জন্য।
জি জি
এসপিআই তোমার টাচ এবং ধরো তোমার ইয়া অডিও বিভিন্ন সেকশনে থাকে।
জি জি
তোমার I two S R I, যেমন I two S, I two S থাকে কি অডিও সেকশনে, এটা নির্দিষ্টভাবে অডিও সেকশনের জন্য ব্যবহার করা হয়, তাই না?
অডিও সেকশন। জি জি
আর I two এসটা হলো মাল্টি, এটা সব সেকশনে ব্যবহার করা হয়। আচ্ছা, এখন এই যে CPU আইসিটা তোমার বিভিন্ন যে আইসি গুলোকে কন্ট্রোল করে, ওই আইসি গুলোর নাম কি বলি আমরা টেকনিক্যাল ভাষায়? স্ল্যাব বলি, Slave IC.
স্ল্যাব স্ল্যাব
অর্থাৎ CPU হলো মাস্টার আইসি, মাস্টার আইসি যে আইসি গুলোকে কন্ট্রোল করে সে তার আন্ডারে যতগুলো আইসি থাকবে সেই আইসিটার নাম, সেই আইসি গুলোকে আমরা কি বলবো?
স্ল্যাব স্ল্যাব
টেকনিক্যাল ভাষায় বলবো স্ল্যাব, তাই না? আচ্ছা, এখন এই যে আমি তোমাদের সাথে কথা বলতেছি, এটা কি ভাষায় বলতেছি? বাংলা ভাষায় বলতেছি না?
বাংলা ভাষায়।
সবাই তো বাংলা ভাষায় কথা বলে না, তাই না? কেউ ইংরেজিতে বলে, কেউ উর্দু বলে, কেউ ফার্সি বলে, কেউ হিন্দি বলে, তাই না? এক এক দেশের ভাষা এক এক রকম। এখন আমি একজন বাংলাভাষী, তুমি একজন বাংলা ভাষী, আমি বাংলা ভাষা বলতেছি, তুমি বুঝতেছো। কিন্তু এই যে CPU তোমার স্ল্যাব আইসি কে কন্ট্রোল করে, তার কিন্তু একটা নিজস্ব ভাষা আছে, তার একটা টেকনিক্যাল ভাষা আছে। সেই ভাষাটা কিন্তু একটা Slave IC বুঝতে পারে, তুমি আর আমি বুঝতে পারবো না, এটা একটা কোডিং আছে। আচ্ছা, এর আগে আমরা ক্লাসে দেখছি যে তোমার CPU আইসি কিভাবে স্ল্যাব আইসি কে protocol এর মাধ্যমে কন্ট্রোল করে, তাই না? আচ্ছা, আজকের ক্লাসে আমাদের মূল বিষয় হলো আজকে আমরা দেখব যে এই যে CPU protocol এর মাধ্যমে মনে করো যে এই স্ল্যাব আইসি গুলোকে কন্ট্রোল করে, এই যে তোমার একটা protocol এর মাধ্যমে একটা কমান্ড প্রেরণ করে, আবার তার মধ্যে আবার ডাটা আসে যায়, তাই না?
জি বস।
তাহলে এই যে আসা যাওয়ার যে প্রসেসটা, এই যে ওয়ার্কিং প্রসেসটা, এই প্রসেসটা আমরা দেখবো।
জি জি
ওকে, CPU কিভাবে ওয়ার্ক করে, এই ওয়ার্কিং প্রসেসটা আমরা আজকে ডিটেলস দেখবো।
জি বস। ওকে। জি বস।
আচ্ছা, এই যে দেখো আমরা একটা ড্রয়িং করছি, ঠিক আছে? ড্রয়িংটি করার উদ্দেশ্য ড্রয়িংটা করার উদ্দেশ্য হলো যাতে আমরা খুব সহজে বুঝতে পারি, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে আমরা উপরে কি লিখছি? আমরা লিখছি CPU working process.
জি বস।
এখন CPU তোমার ওয়ার্কিং করে কিভাবে? protocol এর মাধ্যমে, তাই না?
জি।
এবং protocol টা কিভাবে ব্যবহার হয় সেটার সেটার ওয়ার্কিংটা আমরা আজকে দেখবো, ওকে?
জি।
আচ্ছা, তাহলে তোমার দেখো CPU যে তোমার ওয়ার্ক করে সেটা দুইটা ওয়েতে করে। একটা হলো তোমার লজিক লো, লজিক হাই, আর আরেকটা হলো পোল আপ এবং পোল ডাউন।
হাই।
এই যে পোল লজিক লো এবং লজিক হাই, পোল আপ এবং পোল ডাউন, এই দুইটা ওয়ের মাধ্যমেই CPU আমাদের কাজ করে। যেমন আমরা বাংলা ভাষায় কথা বলি, আরেকজন বাংলা বাঙালি সেটা বুঝতে পারে, তাই না? এখন CPU যেই ভাষায় কথা বলে সেই ভাষাটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারবো যে সিপিইউর কাজটা কিভাবে হচ্ছে। আচ্ছা, প্রথমে আমরা দেখব যে এই যে তোমার প্রথমে লজিক লো লজিক হাই, এই জিনিসটা কি, এটা আগে আমরা বোঝার চেষ্টা করি। এই যে দেখো, এইখানে আমরা লিখছি তোমার what is the logic low and logic high. Logic low এবং লজিক হাইটা কি, এটা কিভাবে কাজ করে?
এই যে দেখো এখানে আমি একটা ড্রয়িং করছি। এই যে ধরো মনে করো লজিক লো আর লজিক হাই, এটা লাইনটা হলো অনেকটা এইরকম। ধরো এইখানে তোমার আমাদের সিপিওটা হলো এইখানে, ঠিক আছে?
জি।
ধরো এটা CPU, CPU, আর এইখানে ধরো আমাদের Slave IC, তাই না? Slave IC. ধরো CPU থেকে সাধারণত যদি protocol এর মাধ্যমে কন্ট্রোল করা হয়, তাহলে ধরো যদি তোমার সেটা যদি তোমার I two C protocol হয়, তাহলে মিনিমাম দুইটা লাইন তো আউট হবে, তাই না? একটা হলো ডাটা, একটা হলো ক্লক, তাই না? আচ্ছা, ডাটা আর ক্লকের মাধ্যমে ধরো CPU এখান থেকে একটা সিগন্যাল তোমার দিল স্ল্যাবের মধ্যে। এখন এটা যদি তোমার ডাটা লাইন হয়, ডাটা লাইনের সিস্টেম তো আমরা আগে আলোচনা করছি না, ডাটার মধ্যে সিগন্যাল আসে এবং যায়, তাই না?
জি।
আর ক্লক হলে শুধু সিগন্যাল যায়, আসে না, তাই না?
জি।
আচ্ছা, যদি এটা যদি ডাটা লাইন হয়, এখন এই ডাটা লাইনটা দেখো, ডাটা লাইনটা তোমার এইখান থেকে যখন CPU থেকে যখন তোমার আউটপুট হয়, তখন এই লাইনটা তোমার এই যে দেখো এইবারে উপর দিয়ে আসছে না, আইসে আবার এটা ডাউন হয়েছে না? এখন উপরে যখন এটা উপরে আসে তখন আমরা এটার সংখ্যাটা ধরবো কত, এক। আবার এটা যখন একটু ডাউন হবে তখন এটা ধরবো কত, জিরো। আবার একটু সামনে যে এটা আবার ওয়ান, আবার জিরো, ওয়ান, এবার জিরো। অর্থাৎ আমরা যে বাংলা ভাষায় কথা বলি, আমার ভাষাটা যেমন মনে করো আরেকজন বুঝতে পারে, ঠিক এই সিপিইউর এটা হলো, এই কোডিংটা হলো তার একটা ভাষা। এটা যদি মনে করো যে ওয়ানে থাকে, তাহলে মনে করো এটা এই লাইনটা অ্যাক্টিভ থাকে। অর্থাৎ তোমার মনে করো CPU একটা স্ল্যাব আইসিকে যখন তখন অ্যাক্টিভ করতে পারে, আবার ইনঅ্যাক্টিভ করতে পারে, ঠিক আছে? এই সিগন্যালটা যখন প্রেরণ করা হবে তখন যদি মনে করো এটা যদি আপে থাকে তাহলে এটা এই আইসিটা অ্যাক্টিভ হবে, যদি এটা লোতে চলে আসে তাহলে কি হবে, অফে চলে আসবে, তাই না? তাইলে এই যে অন অফ অন অফ সিপিইউর ভাষাটা শুধু এইটাই, জিরো ওয়ান জিরো ওয়ান। এইটাকে আমরা বলি যখন এটা ওয়ানে থাকে তখন আমরা বলি কি লজিক হাই, যখন এটা নিচে চলে আসে তখন আমরা লোতে চলে আসে তখন আমরা লজিক লো, ঠিক আছে?
হাই।
তাইলে এইটা সিপিইউর মধ্যে যে প্রোগ্রামটা তৈরি করছে সেই প্রোগ্রামটার মধ্যে তোমার সংখ্যাটা হলো তোমার বাইনারি সংখ্যা বলে, সেই সংখ্যাটা হলো তোমার জিরো ওয়ান জিরো ওয়ান। অর্থাৎ এই জিরো ওয়ানের মাধ্যমে CPU আইসিকে একবার অ্যাক্টিভ করে আবার ইনঅ্যাক্টিভ করে, অ্যাক্টিভ করে আবার ইনঅ্যাক্টিভ করে, ঠিক আছে? এটা হলো তোমার সিপিইউর ভিতরের কোডিংটা। আর আমরা বাইরে যদি টেকনিক্যাল ভাষা বলি তাহলে এটা হবে লজিক লো এবং লজিক হাই, ঠিক আছে?
জি।
তাহলে আমরা প্রথমে বুঝতে পারছি যে লজিক লো এবং লজিক হাই কি, তাহলে আমাদের লজিক লো এবং লজিক হাইয়ের ব্যাপারটা আমরা ক্লিয়ার হলাম, তাই তো?
জি বস। জি।
আচ্ছা, তাহলে তোমার এই সিপিইউর আর কোনো ভাষা নাই, সিপিইউর শুধু একটাই ভাষা। CPU যখন প্রোগ্রামিং করা প্রোগ্রামিং করা হয়েছে, প্রোগ্রামিংয়ের মধ্যে তোমার এই জিরো ওয়ান জিরো ওয়ান এইভাবে তোমার এটাতে কোডিং করা হয়েছে। এই কোডিংয়ের মাধ্যমে তোমার CPU যে কোনো আইসি অ্যাক্টিভ করে ইনঅ্যাক্টিভ করে, ঠিক আছে?
জি।
তাহলে লজিক লো আর লজিক হাইয়ের বিষয়টা আমাদের ক্লিয়ার।
জি।
আচ্ছা, এখন আসে এই যে দেখো এখানে আছে তোমার পোল আপ এবং পোল ডাউন, এই জিনিসটা কি, এটা আমরা দেখি। অনেক সময় দেখা যায় যে তোমার CPU থেকে তোমার I two C data, I two C clock দুইটা আউট হয়েছে না?
জি বস।
আচ্ছা, দুইটা আউট হলে আমরা অনেক সময় দেখি না যে এটার মধ্যে তোমার একটা ভোল্টেজের লাইন থাকে, পাওয়ার আইসির থেকে আলাদা ভোল্টেজ আসে।
জি জি জি
আচ্ছা, সেটা কেন আসে? এক্সাম্পল হিসাবে যদি তোমরা আমরা উদাহরণ হিসাবে যদি ধরি, আমরা পাওয়ার বাটন তো আমরা চিনি সবাই, তাই না?
জি বস।
আমরা সেটে পাওয়ার বাটন টিপ দিলে একবার সেট স্লিপ মোডে যায়, আবার সেট তোমার ওপেন হয়, তাই না? এই যে অন অফ হয়, এটা কীভাবে হয় এটা তো আমরা জানি বোধ হয়, তাই না?
ওপেন হয়ে যায়। জি,
আচ্ছা দেখো, এটার সহজ হিসাবটা হলো পাওয়ার সুইচে কয়টা লেগ থাকে? দুইটা, একটা হলো পজিটিভ, একটা হলো নেগেটিভ।
দুইটা নেগেটিভ।
আচ্ছা, যখন আমরা পাওয়ার সুইচটা প্রেস করি তখন কি হয়? তখন পজিটিভটা নেগেটিভের সাথে শর্ট হয়ে যায় না?
জি
শর্ট হয়ে গেলে তখন এই ভোল্টেজটা মনে করো যে চার ভোল্টেজ যদি থাকে, এটা সাথে সাথে গ্রাউন্ড হয়ে যায় না ভোল্টেজটা?
জি জি
তাহলে এটা কি হয়ে গেলো? এটা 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 হয়ে গেলো তোমার পোল ডাউন। অর্থাৎ তোমার যখন সেই পাওয়ার সুইচের মধ্যে তোমার চার ভোল্টেজ থাকে তখন কিন্তু তোমার এটা ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকে।
ডাউন
যখন তুমি পাওয়ার বাটন প্রেস করো তখন এটা তোমার গ্রাউন্ডের সাথে শর্ট সার্কিট হয়ে যায়। শর্ট সার্কিট হয়ে গেলে এটা ডাউন অবস্থায় এটা অ্যাক্টিভ হয়ে যায়।
অ্যাক্টিভ হয়ে যায়। জি,
তাহলে তোমার সিপিইউর তোমার যে মনে করো যখন সেট তৈরি করা হয়, এক এক মডেলের এক এক সিস্টেম, কোনো কোনো সেটে তোমার লজিক মনে করো হাইয়ের মধ্যে অ্যাক্টিভ থাকে, কোনোটা তোমার তোমার লজিক লো এর মধ্যে আবার অ্যাক্টিভ থাকে।
অ্যাক্টিভ থাকে।
এখন এটা সেই ডিজাইন সেটটা যেই ডিজাইন তৈরি করা হয়েছে সেই ডিজাইন দেখতে হবে, তাই না?
জি
আচ্ছা, তাইলে আমরা এখন পোল ডাউন আর পোল আপ কিভাবে কাজ করে দেখো। তাহলে পাওয়ার সুইচের বিষয়টা তো আমরা বুঝছি নাকি?
জি
পাওয়ার সুইচের মধ্যে তোমার অলওয়েজ তোমার যদি মনে করো এমটিকে সেট হয় তাহলে সেখানে ভোল্টেজ থাকে তোমার one point yeah sorry three point seven থেকে ফোর পয়েন্ট টু পর্যন্ত।
four point two
আর যদি সেটা কোয়ালকম সেট হয় তাহলে সেটার ভোল্টেজ থাকে one point Eight, ঠিক আছে?
one point eight. জি বস।
আচ্ছা, যখন আমরা পাওয়ার বাটন প্রেস করি তখন এটা সাথে সাথে যেই গ্রাউন্ড আর পজিটিভ আলাদা আলাদা থাকে সেটা একসাথে হয়ে যায়। একসাথে হয়ে গেলে এটা এটা পোল ডাউন হয়ে যায়, অর্থাৎ যে ভোল্টেজটা থাকে সেই ভোল্টেজটা গ্রাউন্ডের সাথে চলে যায়, গ্রাউন্ডে গ্রাউন্ড করে দেওয়া হয়, তখন এটা সুইচ কাজ করে। আবার কিছু কিছু সেটে দেখা যাবে তোমার মনে করো যে যখন এটা গ্রাউন্ড থাকবে তখন ইনঅ্যাক্টিভ থাকবে, যখন পজিটিভ হবে তখন অ্যাক্টিভ থাকবে।
অ্যাক্টিভ থাকবে।
আচ্ছা, এক্সাম্পল হিসাবে দেখো, এই যে ধরো এইটা হলো আমাদের CPU, ঠিক আছে?
জি,
এই CPU থেকে মনে করো দুইটা লাইন এখানে আউট হয়েছে। এই যে মনে করো এটা হলো সিরিয়াল ক্লক আর হলো সিরিয়াল ডাটা।
সিরিয়াল ডাটা।
এই ডাটা এই তিনটা লাইন মনে এই যে লাইনটা বেরিয়ে মনে করো এই যে এখানে একটা Slave IC, এখানে একটা Slave IC, এখানে একটা Slave IC, এই যে Slave IC তিনটা আছে না, এই একই লাইন থেকে তিনটা বেরিয়ে ইয়া, একই লাইন দিয়ে তিনটা আইসি কন্ট্রোল করা হয়েছে, ঠিক আছে?
জি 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 বস।
আচ্ছা, এইখানে দেখো, এইখানে পিএমইউ, পিএমইউ মানে কি?
Power management unit
Power management unit. এইখান থেকে দেখো এই যে ওয়ান পয়েন্ট এইট একটা ভোল্টেজ সাপ্লাই দিয়েছে দুইটা রেজিস্টারের মাধ্যমে। রেজিস্টারে তোমার এই যে আর থেকে রেজিস্টার না, আচ্ছা two point two K two point two K দুইটা রেজিস্টার দিয়ে এখানে সাপ্লাই দিয়েছে।
রেজিস্টার। জি,
একটা দেওয়া হয়েছে তোমার সিরিয়াল ক্লকের মধ্যে, আর একটা হয়েছে সিরিয়াল ডাটার মধ্যে।
ডাটার মধ্যে
আচ্ছা, আমাদের CPU মনে করো যখন তৈরি করা হয়েছে, সিপিইউর মধ্যে এমন সুপার পাওয়ার দেওয়া হয়েছে, CPU যে কোনো আইসিকে যখন তখন তোমার অ্যাক্টিভ করতে পারে, ইনঅ্যাক্টিভ করতে পারে। আচ্ছা, সিরিয়াল ক্লক এবং সিরিয়াল ডাটার মধ্যে তোমার ওয়ান পয়েন্ট এইট তো আমরা ভোল্টেজটা প্রায়ই পাই, তাই না?
ক্লক সিরিয়াল ডাটা। জি জি বস।
আচ্ছা, আমরা একটু ইয়া মনিটরে দেখি তাহলে আরও ক্লিয়ার হইতে পারবো।
আচ্ছা, এই যে দেখো এখানে কি লেখা আছে, সেন্সর লেখা আছে না? দেখো এটা হলো সেন্সরের লাইন। এই সেন্সরের লাইন এখানে কি বলছে দেখো, sensor I two C S D A মানে serial data, sensor I two C C S C L অর্থাৎ কি সিরিয়াল ক্লক। তাইলে এটার সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লক আসে কই থেকে? CPU থেকে আসে না?
জি বস।
আচ্ছা দেখো এই সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লকের মধ্যে দেখো এই যে এখান থেকে তোমার ভিরেজ এল সিক্স, ভিরেজ এল সিক্স মানে কি পাওয়ার আইসি, পাওয়ার আইসি থেকে এই যে এল সিক্স সেকশনটা আসে, এখানে ওয়ান পয়েন্ট এইট একটা ভোল্টেজ সাপ্লাই দিছে কোথায়, এই লাইনে, তাই না?
জি বস। জি।
আচ্ছা তাহলে তোমার প্রায় তোমরা প্রায় দেখবা যে তোমার I two C লাইনের মধ্যে তোমার ওয়ান পয়েন্ট এইটের যে ভোল্টেজটা থাকে, ঠিক আছে, সেই ভোল্টেজটা দেখো, এই যে দেখো, এই যে দেখো এই ভোল্টেজটা পাওয়ার আইসি থেকে এখানে আসছে, ঠিক আছে।
জি বস। জি
আচ্ছা এর আগে আমরা দেখছি তোমার লজিক লো এবং লজিক হাই এইভাবে কাজ করে, তাই না?
জি।
আর যখন যেই লাইনে ভোল্টেজ থাকে সেই লাইনে দেখো তোমার এই লাইনে যখন এই তোমার ভোল্টেজ সাপ্লাই হবে তখন এটা মনে করো অ্যাক্টিভ হয়ে যাবে। আবার যখন এই লাইনে তোমার এই পোল আপের যে ভোল্টেজটা, এটা যেই ভোল্টেজটা যে ওয়ান পয়েন্ট এইট যে পাওয়ার আইসি থেকে দিছে, এই লাইনে যখন ভোল্টেজ আসবে তখন এই এই লাইনটাকে আমরা কি বলবো, পোল আপ।
পোল আপ,
অর্থাৎ তোমার পাওয়ার আইসিতে যে ভোল্টেজটা তোমার ইয়ে I two C লাইনে সাপ্লাই দেয় সেটা কি বলি আমরা, পোল আপ লাইন, তাই না?
জি বস।
যখন তোমার এই মোবাইলে যে মোবাইলটা আমরা চেক করব সেই মোবাইলের ডিজাইন দুই রকমের হইতে পারে। একটা হইতে পারে তোমার ভোল্টেজ যখন পোল আপ ভোল্টেজ আসবে তখন এটা অ্যাক্টিভ হবে, আবার কিছু কিছু লাইন থাকবে তোমার পোল আপ লাইন দেওয়ার পরে সেটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, তাই না?
অ্যাক্টিভ হয়, জি জি
দুইভাবেই কিন্তু কাজ করে, সেটা সেই ডিজাইন ডিজাইন দেখে দেখে বলা যাবে যে কোনটা কীভাবে হয়েছে। আচ্ছা এইখানে দেখো তোমার এই যে তোমার পিএমআইসি থেকে টু পয়েন্ট ওয়ান পয়েন্ট এইটের যে ভোল্টেজটা সাপ্লাই দিছে এটা পজিটিভ লাইনে সাপ্লাই দেওয়া হয়েছে, তাই না?
জি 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 বস।
এটাকে আমরা বলবো পোল আপ, তাই না? আচ্ছা আবার এই পাশাপাশি দেখো এই যে দেখো এই লাইনের থেকে একটা রেজিস্টার তোমার গ্রাউন্ড করা হয়েছে, তাই না?
জি
অনেক সময় দেখা যায় যে তোমার এই লাইনে ভোল্টেজ আছে, CPU কি করলো এই ভোল্টেজটা তোমার গ্রাউন্ড করে দেয়। যদি গ্রাউন্ড করে দেয় তাহলে সেটা হয়ে যায় কি পোল ডাউন।
জি বস।
যেটা যেখান থেকে ভোল্টেজটা গ্রাউন্ড করে দেওয়া হবে সেটার নাম হলো তোমার পোল ডাউন। আর যেখানে ভোল্টেজ তোমার অ্যাড হবে এই লাইনের মধ্যে ভোল্টেজ সাপ্লাই দেওয়া হবে সেটা হলো পোল আপ।
জি
তাইলে CPU দুইভাবে কাজ করে। একটা হলো তোমার এই যে দেখো লজিক লো লজিক হাইয়ের মধ্যে এই সিগন্যালটা যখন প্রেরণ করা হয় তখন যখন এটা ওয়ানে থাকে তখন এটা অ্যাক্টিভ থাকে, যখন জিরোতে আসে তখন ইনঅ্যাক্টিভ হয়ে যায়, ঠিক আছে?
জি
আর এইখানে যখন তোমার এই পোল আপ এবং পোল ডাউন লাইন যেটা সেটা হলো তোমার ভোল্টেজের মাধ্যমে কন্ট্রোল করা হয়, ঠিক আছে?
জি।
একবার ভোল্টেজ যখন থাকবে তখন অ্যাক্টিভ হবে, আবার যখন ভোল্টেজ গ্রাউন্ড করে দিবে তখন আবার ইনঅ্যাক্টিভ হয়ে যাবে।
তাহলে অনেক জি বস।
তাইলে সিপিইউর এই দুইভাবেই কাজ করে। তাইলে আমরা যখন সিপিইউর লাইনে কোনো কাজ করবো বা কোনো ফল্ট যখন আমরা ট্রেসিং করবো তখন কিন্তু আমাদের এই দুইটা লাইন খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
জি জি।
লজিক লো, লজিক আপ এবং pole down, pole up.
Pull up, pull up, pull down,
আর পোল আপের মধ্যে সবসময় ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ থাকে। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে ভোল্টেজটা কখন থাকবে কখন থাকবে না সেই জিনিসটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে?
pull আপের মধ্যে। জি বস।
সেটা যদি আমরা বুঝি তাহলে আমাদের আর প্রবলেমটা ফাইন্ড আউট করতে কোনো প্রবলেম হবে না। কারণ কোনো কোনো সেটের মধ্যে তোমার ভোল্টেজ যখন থাকবে তখন এটা অ্যাক্টিভ থাকবে, আবার কোনো কোনো সেটে দেখবে যে ভোল্টেজ যখন না থাকবে তখন এটা অ্যাক্টিভ থাকবে। এখন এটা CPU ডিজাইনের উপরে নির্ভর করে যে CPU প্রোগ্রামিংটা কীভাবে করা হয়েছে, ঠিক আছে?
জি।
কখনো CPU ভোল্টেজ গ্রাউন্ড করে দিবে, কখন আবার এটা ভোল্টেজ গ্রাউন্ড গ্রাউন্ড করা থেকে বন্ধ রাখবে, ঠিক আছে?
বললে বন্ধ রাখবে। জি বস।
তো এটা অন অফ হওয়ার তাহলে দুইটা পদ্ধতি আমরা পাইলাম, একটা লজিক লো আর একটা লজিক হাই, আর একটা পোল আপ এবং পোল Down.
Pull up, pull down.
তাহলে দুটোটার এই প্রসেস কিন্তু আমরা বুঝতে পারছি, তাই না?
জি বস।
তাহলে এই পোল আপ এবং পোল ডাউন এবং তোমার লজিক লো লজিক হাই, এই দুইটার ব্যাপারে আমাদের ক্লিয়ার হয়েছে?
জি জি।
কোনো কনফিউশন নাই তো?
না বস।